আল্লাহ নোংরা কাপড় যেরকম পরিচ্ছন্ন করে ফেলে মানুষ, ধুয়ে পরিষ্কার করে দবদবে পরিষ্কার করে ফেলে, আমার ভুল ত্রুটিগুলোকে আপনি সেরকম পরিষ্কার করে দেন। এবং আল্লাহুম্মা গসিল খাতায়ায়া, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া কামা বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ আমার ভুল ত্রুটিগুলোকে আপনি পানি, বরফ এগুলো দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিন, অর্থাৎ গুনাহগুলো মাফ করে দিন। আবার কোন কোন বর্ণনায় আসছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বিরাট বড় দোয়া কোরআন কারীমের আয়াত সহকারে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাঁধার পরে সুবহানাকাল্লাহুম্মার জায়গা মাঝে মধ্যে পড়তেন। তো যাই হোক, আমি একটা যেটা আমরা সবচেয়ে বেশি পড়ি শুধু সেটা তর্জমাটাই করে দিলাম। তাহলে আমরা জানলাম যে সুবহানাকাল্লাহুম্মার মধ্যে কি বলছি। এখানে আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহর বরত্ব বর্ণনা করছি, আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিচ্ছি। অনেকগুলো বিষয় এখানে চলে আসছে। এরপর আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। কেন আউযু বিল্লাহ পড়ি জানেন? কোরআন পাঠ করব আমরা, সূরা ফাতিহা পড়বো না এখন নামাজে, যেহেতু সুবহানাকাল্লাহ পড়লাম এখন কি পড়বো? আলহামদু সূরা পড়বো না? এই জন্য কোরআন তেলাওয়াতের শুরুতে আউযু বিল্লাহ পাঠ করতে হয়। আচ্ছা, আউযু বিল্লাহ কেন পাঠ করতে হয় কোরআন তেলাওয়াতের শুরুতে? আল্লাহ তাআলাই সর্বোচ্চ ভালো জানেন, সর্বাধিক ভালো জানেন। কিন্তু অনেক ওলামা একরাম কোরআন তেলাওয়াতের শুরুতে আউযু বিল্লাহ কেন পাঠ করতে হয়? আল্লাহ কোরআন নির্দেশ করেছেন যে ইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন শয়তান থেকে পানা চাইবা। কেন? অন্য কোনো কাজে আপনি কোরআন একটা ভালো কাজ করবেন, এখন শয়তান থেকে পানা চাওয়ার কি হলো? আপনি ব্যবসা করতে যাবেন, সেখানে সাথে শয়তান শয়তানি করতে না পারে, আপনি পানা চাইতে পারেন। কিন্তু কোরআন তেলাওয়াত শুরু করবেন, এখন আবার শয়তান থেকে কেন পানা চাইতে হবে? অনেক ওলামা একরাম বলেছেন যে এর কারণ হলো এই কোরআন তেলাওয়াত করতে গিয়ে, কোরআন পড়তে গিয়ে আপনি যাতে কোরআন থেকে সঠিকটা বোঝার বিপরীতে শয়তান যাতে আপনাকে ভুলটা না বুঝায়, গোমরা যেন না করে, এবং কোরআন তেলাওয়াতের যে আজমত আছে যেন ঠিক মতো করতে পারেন, শয়তান যেন মাঝখানে শয়তানি করতে না পারে, সেজন্য আগে আল্লাহর কাছে পানা চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি পানা চাই, আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাইলেন। আপনি যখন অর্থের দিকে খেয়াল করবেন, দেখেন আল্লাহর কাছে এখানে দোয়া করছেন আপনি, পুরো নামাজটা দোয়া, এখানে দোয়া শুরু হয়ে গেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, প্রার্থনা করি, পানা চাই বিতাড়িত শয়তান থেকে, যাতে শয়তান আমার মনোযোগ নষ্ট না করে, আমার তেলাওয়াতে বিঘ্ন সৃষ্টি না করে। এরপরে আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর নামে শুরু করছি যিনি অসীম দয়ালু, সীমাহীন মেহেরবান, রহমান রহিম যিনি, যার দয়ার কোনো শেষ নেই, তার নামে আমি শুরু করছি।